লাইভে যোগ দিন এবং প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আপনাদের এই মুহূর্তে দেখাতে যাচ্ছি সিলেট মহাসড়কের জ্যাম আর জ্যাম, প্রায় 30 কিলোমিটার, 30 কিলোমিটারের বেশি ছাড়া কম না। এখানে সমস্যা হয়েছে, এই মহাসড়কে গাড়িগুলো সব ভুল রাস্তায় ঢুকে পড়ছে, ঠিক আছে? যে রাস্তা দিয়ে গাড়ি আসার কথা সেই রাস্তা দিয়ে গাড়ি ঢুকে পড়ছে, আর যেটা দিয়ে যাওয়ার কথা সেটা দিয়ে এসে পড়ছে। এই ভুল ভুল গাড়ি যাওয়া আসার কারণে রাস্তায় প্রায় 30 কিলোমিটার জ্যাম, 7 ঘন্টা রাস্তায় বসে আছি। আসছিলাম আমরা 20-30 জন ট্যুরে সিলেট যাওয়ার কারণে, এখন জ্যামের কারণে এখানে আটকে আছি। সরাসরি লাইভের মাধ্যমে সারা পৃথিবীর কাছে ভিডিও দিয়ে দিলাম। আপনাদের কি মন্তব্য আছে অবশ্যই জানাবেন।
মন্তব্য করবে যে বাংলাদেশের মানুষ খালি গাঁজা খায়।
This is Bangladesh, driver গাঁজাখোর আমার কাছে মনে হয়। তা না হইলে এইভাবে গাড়ি উল্টো পাল্টা চালাইতে পারতো না। গাড়ি আসছে এই দিক দিয়ে যাওয়ার কথা, এখন দুই একটা গাড়ি এখান দিয়ে এই দিক দিয়ে আবার আসে, ঠিক আছে? আর এই দিক দিয়ে আসার কথা এই দিক দিয়ে যাচ্ছে গাড়ি। এই আসছে, this is Bangladesh. যাও হোক, পিছনে লেন সিস্টেম আছে, এখানে লেন নাই। ওই পিছনে দেখে আসলাম, প্রায় হাঁটতে হাঁটতে 15 কিলো আসছি। পিছনের ওইদিকে দেখে আসলাম লেন আছে, কিন্তু লেনের বাম পাশে গাড়ি ঢুকতেছে আর ডাইন পাশে যাচ্ছে। সোনার বাংলাদেশ উন্নত হয়ে গেছে। এদিক দিয়েও সেই একই পরিবেশ হয়ে গেছে, ঠিক আছে? এদিক দিয়ে আবার দেখা যাচ্ছে ডাইন পাশে গাড়ি আসতেছে, তার মানে এই শুরুটা এইখানটা ঠিক আছে, এইখান থেকে পিছনে যায় পুরো এই দিক যায় উল্টো, পিছনে গিয়ে 15 কিলোমিটার রাস্তা বলা হয়ে রয়েছে উল্টো গাড়ি, সব উল্টো পাশে গাড়ি, যেদিক থাকার কথা সেদিকে নাই। যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, ক্যামেরা অত দূর যাবে কিনা জানি না, একটু জুম করে দেখাই। এই হচ্ছে পরিবেশ।
এই নাইম, সামনে একটু দেখে আসি কি পরিবেশ, দেখে আসি সামনে। সিলেট মহাসড়কে যদি এইরকম জ্যাম হতে পারে, রাস্তা তো অনেক চওড়া, কিন্তু প্রত্যেকটা ড্রাইভার গাড়ি ভুল দিক ঢুকাইয়ে এখন নিলিবিলি দাঁড়ায় আছে। সামনে দেখে আসি কি পরিবেশ। রাত 1টার সময় আইছি, আর এখন বাজে সকাল 8টা। এ কি সহ্য করা যায়? আমরা আজকে সারাদিনে সিলেটে যেতে পারবো কিনা সন্দেহ। বাংলাদেশের উন্নতির কারণে রাস্তায় এত জ্যাম, উন্নতি বেশি হয়ে গেছে। প্রত্যেকটা গাড়ি ড্রাইভারের ধরে ধরে যারা ভুল দিকে ঢুকাইছে এখনো তো সেই জায়গায় স্থগিত রয়েছে। প্রত্যেকটা ড্রাইভারে ধরে ধরে লাইসেন্স বাতিল করে দেওয়া উচিত। 10 কিলোমিটার রাস্তা হেঁটে আসলাম। এ কই রে, সাথে করে একটা নিয়ে আসলাম, গেল কনে?
এই গ্রামের লোক, ওই গ্রাম তারা।